সব কিছু কেমন যেন ভুলে গেছি দেশের এই অবস্থা দেখে এবং ফোন না ধরতে ধরতে। অনেক দিন পর আজকে একটা ভিডিও বানালাম, আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। কারণ সবারই দেশের এই অবস্থা, কেউ এখন ভিডিও ওরকমভাবে দেয় না আমি মনে করি। ভাই আমারই মন চায় না কোনো ভিডিও বানাতে। যাই হোক, সবাই কেমন আছেন? অনেকেই ভালো নেই, অনেকের মার বুক খালি হয়ে গেছে, ঠিক আছে। আমাদের অঞ্চলটা এখন ওরকমভাবে কোনো মিছিল হয় নাই, তাই আমরা বাসা থেকে বের হই না। যদি এরকম কোনো হইতো বা সমস্যা হইতো আমরাও বের হইতাম। তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ড দেখে এক বস্তা মাছ নিয়ে আসছে। সে এটা কি মাছ আমি জানি না, পাঙ্গাস মাছ শুধু চিনি, আর এই দুইটা মাছের নাম জানি না। আর মাছে এক বাটি ডিম হয়েছে, আর সাথে ছিল কিছু পেয়ারা সম্ভবত। তো আমি পেয়ারাগুলো এখন হলো বের করতেছিলাম। মানে মনটাই কয়দিন একদমই ভালো ছিল না, ঠিক আছে। আর মোবাইল ধরি, ঠিক আছে, টিকটকে যাই, ইউটিউবে যাই, আর ফেসবুকের কথা সোজা মানে আমি ভুলেই গেছি যে আমি একটা ফেসবুক আছে এবং আমার একটা পেজ আছে। কারণ হলো যেহেতু অনেক দিন যাবৎ ফোন ধরা হয় না, ভালো হয়েছে জানেন। আর এই সময়গুলো আমি কিভাবে কাটাইছিলাম তাই আপনাদের সাথে একদিন শেয়ার করব যে কেমন কেটেছে। আমার আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, আল্লাহর ইবাদত করে কাটাইছি। কারণ আমি মনে করছি যে পেজ করলে হয়তো আমি অন্যরকম কাজ করি বা আমার গুনাহ হচ্ছে, তো পেজ না থাকলে হয়তো ভালো ছিলাম, এই আর কি। তো এখানে তো কোনো কাজই এখন করতে হচ্ছে না, কারণ যেহেতু শাশুড়ি মা চলে আসছে, সেই রান্না বান্না করে, কাটাকাটি করে। তো আমার হাজব্যান্ড বলল যে বড় মাছ এনেছি, এগুলো আজকে সুন্দর করে ভেজে ভুনা করবা। কিন্তু ফ্রাই প্যানে কেন যেন মাছগুলো ভেঙে গেল, বুঝতে পারলাম না। যাই হোক, মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমার শাশুড়ি সব মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখতেছিল, আর আমি এখানে রান্না করে ফেলতেছিলাম। দুজনে মিলে কাজ করলে আসলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আগে আমি রান্না করতে করতে একবার সারা দিনটাই চলে যাইতো, আর আমার এর কারণে আমি রান্না করে ঠিকমতো খেতামও না। এখন তাদের সাথে সময় কাটিয়ে এবং থাকতে আমার খুবই ভালো লাগতেছিল। এবং যেহেতু আমার এই কয়দিন অনলাইন ছিল না, আমি আমার বুঝতেই পারি নাই যে আমার যে ফোন আছে বা আমি নেটে কাজ করি, এরকম কোনো কিছুই মনে হয় না। তাদের সাথে সময় কাটিয়ে আমার ভালোই লেগেছে। তো এখানে আমি কিন্তু মাছটা খুব সুন্দর করে হলুদ মরিচ এবং জিরার ফাঁকি দিয়ে আদা রসুন দিয়ে কষিয়ে নিলাম এবং এরপর মশলাটাকে অনেকক্ষণ যাবৎ কষিয়েছি এবং মাছটা খেয়ে সবাই খুব বেশি প্রশংসা করেছে। যেহেতু আপনার ভাইয়া কখনোই মুগ্ধা বলে না ভালো হয়েছে, সে একটা বুড়া আঙুল দেখায়, আজকে সে মুখেই বলেছে মাছটা অনেক মজা হয়েছে। আমি আবার বললাম আজকে কোন দিকে সূর্য উঠেছে, সে আমার প্রশংসা করতেছিল।
আর যাদের ঘরে ভাই বোন আবার হাজব্যান্ড আছে তাদের খুবই টেনশন হয়, কারণ সবারই এরকম হয়। আমারও সে বাইরে গেলে মনটা মনে হয় মানে কি ফোনের একটু পরপরই কল দিয়ে তার খবর নেই, কারণ হলো রাস্তাঘাটে ভালো ভালো মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আমি এই জিনিসটা বুঝতেছি না, পুলিশ হলো মানুষকে নিরাপত্তা দিবে, কিন্তু সেখানে যদি পুলিশ মানুষকে খুন করে সেটা কেমন হয়? ঠিক আছে, সবার ক্ষেত্রেই বলছি, ঠিক আছে, আপনারাও আমার জনগণ, আপনাদের দাবিও অনেকটাই হয়েছে, কারণ আর এখন আপনারা সবাই একটা সাম্যর দিকে চলে আসেন। যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ হয়তো তাদের মৃত্যুটা এভাবে লিখেছিল, ঠিক আছে। তাই তো দেখেন আমাদের দেশে কিছুদিন পর পরে কিন্তু একটা কি হয় মানে দুর্ভিক্ষ নামে, তো ওইটাই মনে করবেন। তো সবাই এখন সাম্যের ভিতরে চলে আসেন, এটাই দেশের জন্য ভালো হবে। দেখেন এতে আমাদের ক্ষতি হচ্ছে, জনগণেরই ক্ষতি হচ্ছে, ঠিক আছে। সরকারে যায় আরেক সরকার আসবে, তো এটা কোনো সমস্যা, কিন্তু আমাদের কিন্তু মা বোনরা কষ্ট পাচ্ছে এবং কেউ মারা যাচ্ছে, আমাদের অনেক বেশি ক্ষতি হচ্ছে। আর এই ভাইয়াটার কথা তো ভীষণ ভীষণ করে মনে পড়ছে, কারণ সে পানি পানি মানুষকে সাহায্য করতে গিয়ে মারা পড়ছে, তার কথা সবসময় মনে থাকবে। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, দোয়া করে। আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, সবাইকে আল্লাহ হেফাজত করুক।